তো গাইস, ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
Hello guys, welcome back to my channel Sumana Maity. তো আজকের ব্লগটা পুজো নিয়ে। তো আজকে বৃহস্পতিবার পুজো করব, তোমাদের দেখাবো সবটা। তো এখন আমি সব কিছু জোগাড় যন্ত্র করছি, তো চলো ওখানে গিয়ে দেখাবো যে কী করছি না করছি।
তো গাইস, এই যে পিসিমণির বাড়িতে চলে এসেছি, তারপর ফল কাটতে বসেও গেছি। আর দেখতে পাচ্ছ আমার দাদা কিন্তু ভুলেই গেছে যে আজকে বৃহস্পতিবার পুজো হবে বাড়িতে, ও ফল আনতেই ভুলে গেছে, তার জন্য বাড়িতে যেগুলো ছিল ওগুলো দিয়েই পুজো করছি। আর তোমাদের মনে হয়তো অনেকেরই প্রশ্ন থাকবে যে বাড়ির মেঝেতে পুজো করছে, কারণ আমাদের বাড়িটা এখনও কমপ্লিট হয়নি, এই ছোটো বাড়ি তো তাই ওপরে থাকে, নিচে নামিয়ে পুজো করতে হয়। আর তারপর এখানে এই যে বসে পুজো করছি, পুজোর সব জোগাড় যন্ত্রই হয়ে গেছে। তারপর আমার দিদি ভিডিও করছিল, তার জন্য আমি ওকে বলছিলাম, ও বলছে যে আমি তোকে সব বলে বলে দিচ্ছি। আর সত্যি বলতে আমার বাড়িতে আমি পুজো করি না কখনো, ওরাই করে, আমার মা করে। আমার বাড়িতে আমার মা পুজো করছে আর এখানে আমি। তো দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর আমি যখন পুজো করছিলাম তখন ক্যামেরাম্যান ছিল না, তাই তোমাদের ফুল ভিডিওটা দেখাতে পারলাম না। তো চিন্তা করো না, তোমাদের পরে ফুল ভিডিওটা দিয়ে দেবো। এই যে তারপর আমার পুজো করা এখন পুরো কমপ্লিট, এখন যাব বাড়ি।
এই যে দেখো বাড়িতে যাচ্ছি, যে দাদুকে ফুল দেব। আর তারপর আমার বাড়িতেও পুজো হয়েছে, তোমাদের দেখাবো। আমার বাড়িতে পুজোটা মা করেছে। আর আমাদের এই যে আমার দাদুকে ফুল ধূপ দেওয়া কমপ্লিট। তো এবার আমি আমার বাড়ির মানে আমার মা পুজো যেটা করেছে তোমাদের দেখাবো, তো চলো। এই যে দেখো এটা আমার বাড়ির মা অনেকক্ষণ আগেই পুজো করেছে, তাই সব কিছু মানে এইভাবে উলট পালট হয়ে গেছে। আর আমার বাড়িতে সত্যি বলতে বাড়ি কমপ্লিটও না হয়, মানে ঠাকুরের একটা তেমন একটা জায়গা নেই যে রেখে পুজো করা হবে, তার জন্য ওপরে থাকে, ওপর থেকে নামিয়ে পুজো করে আবার তুলে দেওয়া হয়। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা।